আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে উন্নত জাতের আনার চারা এবং সেই গাছে দেখুন মাশাআল্লাহ কি দারুণ আনার ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এবং কালারগুলো দেখেন। আমাদের কাছে সকল প্রকার উন্নত জাতের আনারের চারাগুলো রয়েছে এবং এগুলো জিও ব্যাগ সেট আপ করা এবং পর্যাপ্ত সার খাদ্য দিয়ে রেডি করা, যার ফলে এখানে এই আনার চারাগুলো পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদানগুলো পেয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে সকল ভ্যারাইটির সকল উন্নত জাতের আনারের চারা গাছ আছে এবং জিও ব্যাগ সেট আপ করা। এগুলো জাস্ট রেডি গাছ, আপনারা নেওয়ার পরে আপনাদের ছাদ বাগানে সেট আপ করলে চলবে। এই যে দেখতে পাচ্ছেন কি দারুণ ফল সেট হচ্ছে প্রত্যেকটা জায়গাতে। এই যে দেখুন, এই যে দেখুন প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ কি দারুণ ফল ধরেছে। এই যে এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ ফল সেট হয়েছে এবং এ পাশে দেখুন কি পরিমাণে ফুল আসছে। এবং এগুলো বারো মাসই, সারা বছর জুড়ে সারা মৌসুম জুড়ে সব সময়তে এগুলোতে ফল ফুল আসতেই থাকে। এই যে দেখুন একেবারে রেডি গাছ, রোগ পোকামুক্ত রেডি গাছ এবং প্রত্যেকটা জায়গাতে ফল ফুলে ভর্তি। আমাদের কাছে সকল প্রকার আনারের চারা আছে, ট্যাগ করে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা এভার সুইট, এভার সুইট এটা অত্যন্ত খেতে সুমিষ্ট এবং সিডগুলো নরম হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আনার ধরে আছে। আমাদের কাছে আপনারা সকল ভ্যারাইটিরই পেয়ে যাবেন, গুজরাটি, মৃদুলা, জিএম টু সহ সকল প্রকার উন্নত জাতের আনারের চারা পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে অস্ট্রেলিয়ান, আমাদের কাছে রয়েছে ভাগুয়া, সুপার ভাগুয়া। এই যে দেখুন মাশাআল্লাহ কি দারুণ ফল ধরেছে এবং প্রত্যেকটা জায়গাতে। এই যে দেখেন এ পাশে ফলের কালারটা দেখেন মাশাআল্লাহ কি দারুণ। তো এগুলো জিও ব্যাগ সেট আপ করা রেডি চারা, এই যে দেখতে পাচ্ছেন। এবং গাছের গঠনগুলো দেখেন মাশাআল্লাহ কি দারুণ। এবং এখানে কিন্তু এটা গ্রাফটিং করে রেডি করা, এটা আমাদের রুট প্লান্ট এবং সেখানে এই উন্নত জাতের আনার দিয়ে এখানে গ্রাফটিং করা হয়েছে। এটা একটা এভার সুইট ভ্যারাইটির আনার, এখানে ট্যাগ করা আছে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা টমস রেড, এটা টমস রেড একটা ভ্যারাইটি। যে দেখেন মাশাআল্লাহ, এই যে এটা মৃদুলা। আপনারা জানেন যে মৃদুলা অত্যন্ত উন্নত একটি ভ্যারাইটি এবং এই ভ্যারাইটির আনারগুলো খেতে খুবই সুমিষ্ট হয়, রসালো এবং এতে যে সিডগুলো থাকে তা সফট হওয়ার কারণে খাওয়াটা সুবিধা। এই যে দেখেন প্রত্যেকটা জায়গাতে ফল আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোসা ভায়া, এটা রোসা ভায়া ভ্যারাইটি।
এটা রিমন ভ্যারাইটি, এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ করা আছে রিমন ভ্যারাইটি। তো আমাদের কাছে প্রত্যেকটা গাছেই ফুল ফল রয়েছে। এই যে পাশে দেখেন এটা সুপার ভাগুয়া, এটা সুপার ভাগুয়া, এই যে ফুল সেট হয়েছে গাছগুলোতে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই দারুণ। এই যে এ পাশে মৃদুলা, এই যে মৃদুলা আনার দেখতে পাচ্ছেন আপনারা, ট্যাগ করে দেওয়া আছে। তো আপনারা যারা যে জাতের আনারে নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন, জিও ব্যাগ সেট আপ করা, অথবা যারা এই আনার চারা গাছগুলোর কলম চারাগুলো নিতে চান তারাও আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কলমকৃত চারা গাছগুলো রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এপাশে, এই যে দেখুন পাকিস্তানি আনার, এবং এগুলো কলম করা রেডি চারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে এগুলো। এপাশে আছে রোসা ভায়া, এই যে দেখেন কলমকৃত রোসা ভায়া, এবং এপাশে আছে গ্রানাডা, এটা অত্যন্ত উন্নত একটা ভ্যারাইটি গ্রানাডা। এ পাশে আছে মৃদুলা, এই দেখেন মৃদুলা আনার। এ পাশে আছে টমস রেড, টমস রেড। এ পাশে আছে মেক্সিকান আনার, এ পাশে আছে অস্ট্রেলিয়ান আনার, এ পাশে রিমন আনার। সকল ভ্যারাইটির আনারই আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো থাই আনার, আপনারা জানেন যে অত্যন্ত সুমিষ্ট একটি আনারের জাত। এ পাশে আছে পেরু কিং। তো এছাড়াও আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে আরও দেশি বিদেশি সকল প্রকার চারা গাছের বিশাল সমারোহ রয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো জলপাই, এগুলো বারো মাসি জলপাই। এই পাশে আছে মিষ্টি জলপাই, এই দেখেন এগুলো মিষ্টি জলপাই, খুবই দারুণ গঠনের গাছগুলো। এগুলো আপনারা ছাদ বাগান অথবা মাঠ বাগানে খুব সহজেই প্লেস করতে পারেন, দেখতে পাচ্ছেন। এর পাশে আছে আমাদের কাছে বারো মাসি কাঁঠাল, আমাদের কাছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন আপনারা। এগুলো গামলেস, আঠাবিহীন, খুবই ভালো হয় খেতে। এই যে পাশে দেখতে পাচ্ছেন পিঙ্ক, এগুলো বারো মাসি পিঙ্ক ভ্যারাইটি, প্রচুর ধরে গাছে। এই দেখেন প্রত্যেকটা গাছে ঠিক এ পরিমাণ ফল ধরে থাকে। এই যে এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা মৃদুলা, এই যে দেখেন মৃদুলা খুবই সুন্দর, এবং গাছে প্রচুর ফল আছে। এই যে দেখেন গাছে প্রত্যেকটা জায়গাতে ফল আছে, ফলের কালারগুলো দেখেন খুবই ভালো হবে এগুলো।
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা জিও ব্যাগ সেট আপ কামরাঙ্গা চারা। কি পরিমাণে ফুল আসছে দেখতে পাচ্ছেন, প্রচুর ফুল আছে গাছে এবং এগুলো ছাদ বাগানের জন্য একেবারেই উপযুক্ত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফল সেট হচ্ছে এখানে। এই যে প্রত্যেকটা ডালে প্রত্যেকটা জায়গাতে ফল আছে। এছাড়াও আমাদের কাছে রেডি সবেদা গাছের চারা আছে ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফল সেট হচ্ছে এগুলোতে। এছাড়াও বারো মাসি পিঙ্ক কাঁঠাল, এখন কিন্তু সচরাচর গাছে কাঁঠাল থাকার কথা না, সেক্ষেত্রে এই গাছগুলোতে যে দেখতে পাচ্ছেন আপনারা কাঁঠাল সেট হচ্ছে নতুন করে, যেহেতু এটি বারো মাসি একটি ভ্যারাইটি। এবং এখন কিন্তু অক্টোবর মাসের একেবারে শেষ সময়, এই সময় সাধারণত সিজনাল গাছগুলোতে কাঁঠাল থাকে না। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোতে কি দারুণ কাঁঠাল সেট হয়েছে। মাতৃ গাছ এটি আমাদের এখান থেকেই কলম করা হয়। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতে ফল আছে, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য। এই যে এপাশে দেখতে পাচ্ছেন আপনারা ever sweet, ever sweet variety, সকল প্রকার ভ্যারাইটি আছে। ম্যানেলা চেরি আছে, এই যে আপেল চারা আছে, যারা আপনারা আপেল চারা রোপণ করতে চান তারা নিতে পারেন। এ পাশে আছে রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো ভ্যারাইটি আমাদের কাছে রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন জয়ফল, আর সকল প্রকার চারা গাছগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভালো হবে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা যে চারা নিতে চান না কেন অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন সুলভ মূল্যে। তো এই চারাগুলো নিতে আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফল ফুল সহ বিভিন্ন চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।